Mimi Chakraborty খোলাসা করলেন শুভশ্রীর সাথে সম্পর্কের রহস্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে চলতি বছর যেন রিইউনিয়নের বছর, পুরনো মনোমালিন্য ভুলে আবারও একসাথে ধরা দিয়েছে অভিনেতা অভিনেত্রীরা। ঠিক এমনই এক মুহূর্তের মিলল শুভশ্রী Mimi Chakraborty. সম্প্রতি তাদের একটি রিল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একসময় মিমির সঙ্গে রাজ চক্রবর্তীর সম্পর্ক নিয়ে মনোমালিন্য তৈরি হয়েছিল মিমি শুভশ্রীর মধ্যে। তবে মিমি জানালেন, আমাদের মধ্যে কখনো সমস্যা ছিল না। শুভশ্রী আমার প্রতিটা জন্মদিনে ফুল পাঠাতো আর আমি ওর জন্মদিনে পাঠাতাম। ওর কাজ আমার ভালো লাগে, আমি মেসেজ দিয়ে জানাই। আমাদের মধ্যে সমস্যা শুধুই সোশ্যাল মিডিয়া ও মানুষের মুখে উত্থাপিত হয়েছিল। মিমি আরও বলেন, আমাদের কাজের সময় এতটাই আলাদা যে 4-5 বছর ধরে একে অপরের মুখোমুখি হয়নি, দেখা হয়নি সামনাসামনি। এবার খুব আশ্চর্যজনকভাবে আমাদের সময় মিলেছে এবং আমরা ফোনে কথা বলে সময় ঠিক করেছি, তারপর শুটিংয়ে একে অপরের সঙ্গে দেখা হয়েছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার তারকাদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ বন্ধুরা।